ছাতুর হালুয়া এইভাবে একবার বানিয়ে দেখুন। এইভাবে ছাতুর হালুয়া তৈরি করলে খেতে কি যে ভালো লাগে, একটা খেলে দেখবেন আরও একটা খেতে ইচ্ছে হবে। মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারেন, আর এইভাবে বানিয়ে মাস জুড়ে রেখে রেখেও খেতে পারেন, আর খেতে তো দারুণ।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো ভীষণ সহজভাবে ছাতুর হালুয়া। এভাবে ছাতুর হালুয়া খেতে দারুণ লাগে, আর বানিয়ে সংরক্ষণও করতে পারবেন অনেক দিন পর্যন্ত। দেখবেন একবার তৈরি করলে বাড়ির সবাই খেয়ে অনেক পছন্দ করবে। খুবই সহজ তৈরি করা। তো চলুন, আশা করছি আপনাদের রেসিপিটি অনেক ভালো লাগবে। তো গ্যাস ধরিয়ে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব তিন টেবিল চামচের মতন ঘি।
তো ঘিটা নেড়ে চেড়ে একটু গরম করে নিয়েছি। এবারে এখানে নিয়েছি আমি দুশো গ্রাম ছাতু। এটা আমি ছোলার ছাতু নিয়েছি। দেখবেন বাজারে প্যাকেটে ছাতুগুলো কিনতে পাওয়া যায়, সেই ছাতুগুলো নিলেই হবে। তো আমি এখানে দুশো গ্রাম নিয়েছি, আপনারা চাইলে আরো বেশি করে দিয়েও তৈরি করতে পারেন। এবারে এই ছাতুটা আমি ঘিয়ের মধ্যে নিয়ে নেব।
গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়ে চেড়ে একটু ভেজে নেব ছাতুটা।
আর অবশ্যই হালকা আঁচে রেখে ভাজতে হবে, পুড়ে গেলে কিন্তু হালুয়া খেতে ভালো লাগবে না।
আঁচে রেখে আমি পাঁচ মিনিটের মতন একটু ভেজে নিয়েছি। ভাজার পরে দেখবেন খুব সুন্দর একটা সেন্ট আসতে শুরু করবে।
এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। এবারে ঠিক এই একই কড়াই বসিয়ে একটা চিনির রস রেডি করে নেব। তো এখানে আমি নিয়েছি চিনি, যতটা ছাতু হবে ঠিক ততটাই কিন্তু চিনি নিতে হবে। আর যতটা চিনি ঠিক তার অর্ধেক দিয়ে দেব জল।
আর এখানে চারটে এলাচের ভেতরের বীজগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে এবারে চিনিটা গলিয়ে নেব আর একটা চিটচিটে শিরা তৈরি করে নেব।
এখানে চিনির রসটা জাল দিয়ে একটু ঘন করে এক তারের একটা শিরা রেডি করে নেব।
আর এই চিনির রসটা হতে হতে আমি এদিকে একটা মোল্ড সেট করে নেব। নিয়েছি এক চামচ ঘি। আমি এখানে মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো থালার মধ্যে বা ট্রের মধ্যে কিন্তু হালুয়াটা সেট করতে পারেন। এবারে এই ঘিটা দিয়ে একটু ভালো করে চারদিকে লাগিয়ে নেব।
তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি ঘিটা লাগিয়ে নিয়েছি। তো এখানে চিনি রসটা জাল দিয়ে আমি একটু ঘন করে নিয়েছি। এবারে চিনি রসটা দেখাই কতটা আমি ঘন করেছি। এই দেখুন হালকা কিন্তু তার হতে শুরু করেছে। এইবারে এইদিকে নিয়েছি গুঁড়ো দুধ। যতটা হবে ছাতু ঠিক তার অর্ধেক দিতে হবে গুঁড়ো দুধ। ভালো করে একটু হুইক্স দিয়ে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে। এখানে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে ছাতুটা যে ঘি দিয়ে আমি ভেজে রেখেছিলাম ছাতুটা দিয়ে দেব। আর ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু এখন একদমই হালকা রেখে দিতে হবে, তা না হলে কিন্তু খুব তাড়াতাড়ি করে চিনির রসটা টেনে নেবে আর ছাতুগুলো মেশাতে অসুবিধা হবে।
তো এখানে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন আমি হাত দিয়ে একটু ধরে দেখাচ্ছি। এই দেখুন একটু নিয়ে দেখুন হাতের মধ্যে ঘোরাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু জড়ো হয়ে আসছে, কোনোভাবে কিন্তু চিটচিটে লেগে নেই। তার মানে খুব সুন্দরভাবে পাকটা রেডি হয়ে গেছে। আর এই পাকটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মেশানোর সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব
আর সরাসরি মোল্ডের মধ্যে সেট করে নেব। আমি যা আগে থেকে রেডি করে রেখেছিলাম ঘি মেখে। আর ওপরে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, পছন্দ মতন বাদাম কুচি ছড়িয়ে দিলেই হবে। ভালো করে চেপে চেপে একটু সেট করে নেব। তো খুব সুন্দরভাবে আমি এরকম চেপে চেপে একটু সেট করে নিয়েছি। এবারে ঠিক তিন থেকে চার মিনিটের জন্য একটু এভাবে রেখে দেব। তো এখানে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট হয়েছে। চার থেকে পাঁচ মিনিট পর দেখবেন এই উপরের দিকটা না একদম শুকিয়ে যাবে, কিন্তু এখনো এই হালুয়াটা গরম থাকবে। এই অবস্থায় কিন্তু একটু কেটে নিতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাটতে অসুবিধা হবে। এবার আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। তো এখানে আমি হালুয়াগুলো চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারবেন।
তো এখানে খুব সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবারে একটু ভালো করে ঠান্ডা করে নেব।
তো এখানে খুব ভালো করে আমি হালুয়াটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর দেখবেন খুব সহজে মোল্ড থেকে বেরিয়ে আসবে। উপরে একটা থালা দিয়ে এভাবে উল্টে বের করে নেব। আর যেহেতু আমি কেটে কেটে নিয়েছিলাম সেই জন্য দেখুন কত সহজে একদম ভেঙে ভেঙে যাচ্ছে। অবশ্য করে একটু গরম থাকতে কেটে নেবেন, তাহলে খুব সুবিধা হবে। আর এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবারে প্লেটের মধ্যে তুলে আমি সাজিয়ে নিয়েছি।
আর এই দেখ
দেখুন হালুয়ার কালারটাও কত সুন্দর এসেছে আর কত সুন্দর হয়ে জমেছে দেখুন। খুবই সহজ তৈরি করা আর খেতে তো ভীষণ ভালো লাগে। একবার খেলে দেখবেন আবার খেতে ইচ্ছে হবে। আর ঠান্ডা হওয়ার পরে একটা বয়ামের মধ্যে ভরে রেখে দেবেন, এক মাস মতো ভালো থাকবে।
তো বন্ধুরা, আজকে এই ছোলার ছাতুর হালুয়া আপনাদের কেমন লেগেছে অবশ্য কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বিশেষ করে বাচ্চাদের তো অনেক পছন্দ হবে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।